খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা সড়ক অবরোধ চতুর্থ দিনের মতো চলছে। খাগড়াছড়ির ঘটনাকে শারদীয় দুর্গোৎসব নস্যাতের পরিকল্পনা বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। র‍্যাব মহাপরিচালক বলেছেন, কারা কি উদ্দেশ্যে পাহাড়কে অশান্ত করতে চাচ্ছে তার তদন্ত চলছে। জেলার চট্টগ্রাম খাগড়াছড়ি ও ঢাকা খাগড়াছড়ি সড়কে অবরোধ শিথিল হলেও দূরপাল্লার বাস চলাচল শুরু হয়নি। জেলা সদর এবং গুইমারা উপজেলায় প্রশাসনের জারি করা ১৪৪ ধারাও বহাল রয়েছে। যাযাবর মিন্টু রিপোর্ট।
খাগড়াছড়ি শহর, শহরতলি ও গুইমারার অধিকাংশ দোকানপাট আজও বন্ধ। রাস্তায় সেনাবাহিনী টহলের পাশাপাশি বিজিবি ও পুলিশ মোতায়েন রয়েছে। খাগড়াছড়ি জোন কমান্ডার জানান, বর্তমানে খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা ও গুইমারা উপজেলার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আমাদের চেকপোস্ট, আমাদের রেগুলার পেট্রোলিং, আমাদের অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান, সব কিছুর সমন্বয়ে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের যারা অস্থিতিশীল করতে চায় তারা যত বেশি উচ্ছৃঙ্খল হবে, আমাদের পরিকল্পনা তত বেশি।
মঙ্গলবার সকালে সেনানিবাসে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে ইউপিডিএফকে দেশের স্বার্থে অবরোধ প্রত্যাহার করে পরিস্থিতি শান্ত রাখার আহ্বান জানানো হয়।
বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের যে অবিচ্ছেদ্য অংশ, এটা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ এবং পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা রক্ষা নিশ্চিত এবং সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পদক্ষেপ গ্রহণের জন্য তৈরি আছে।
খাগড়াছড়িবাসী ইউপিডিএফের অপরিপক্ক আন্দোলনের মাসুল গুনছে বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা।
এই ছয়জনই হচ্ছে ইউপিডিএফ, কারণ খাগড়াছড়ি এলাকা ইউপিডিএফ ছাড়া কোনো কিছু নাই। মতাদর্শ থাকতেই পারে, কে বলেছে আমি শুধু মানে উপরের দিকে থাকি আমি তার নাম নেব, আমি তো নিচের দিকে থাকিও আমি ভগবানের নাম নিতে পারি।
খাগড়াছড়ির ঘটনাকে শারদীয় দুর্গোৎসব নস্যাতের পরিকল্পনা বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। র‍্যাব মহাপরিচালক বলেন, আসামি গ্রেপ্তার সহ যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করা হলেও কারা কি উদ্দেশ্যে পাহাড়কে অশান্ত করতে চাচ্ছে তার তদন্ত চলছে। ২৩শে সেপ্টেম্বর খাগড়াছড়ি সদরে পাহাড়ি এক স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনার জেরে রোববার গুইমারার সহিংসতায় ৩ জন পাহাড়ি নিহত এবং সেনা কর্মকর্তা সহ বহু পাহাড়ি ও বাঙালি আহত হন। Jajabor Mintu, Channel I.